Hello students, HK Edu Hub চ্যানেলে তোমাদের সবাইকে welcome জানাই। আমরা তোমাদের ক্লাস 8-এর দেখো সেকেন্ড ইউনিট টেস্টের জন্য লাইফ সায়েন্সে চ্যাপ্টার নাম্বার 8 মানুষের খাদ্য ও খাদ্য উৎপাদন পড়ছিলাম। লাস্ট ক্লাসে আমরা মৌমাছি প্রতিপালন পড়েছিলাম। আজকের ক্লাসে দেখো মৎস্য চাষ সেই জায়গাটা আমরা কভার করে নেব এবং এখান থেকে যে যে প্রশ্নগুলো তোমরা সেকেন্ড ইউনিট টেস্টের জন্য দেখে যাবে সেগুলো আমরা নোটসের আকারে প্রোভাইড করব। দেখো মাছ চাষের ক্ষেত্রে মাছ চাষ বা ফিশারি বলতে কিন্তু শুধুমাত্র মাছ চাষ বোঝায় না। এখানে মাছ চাষ ছাড়াও চিংড়ি, শামুক, ঝিনুক, ব্যাঙ ইত্যাদি প্রাণীদের চাষ করাও কিন্তু ওই মাছ চাষের মধ্যে পড়ে। কেমন? তাহলে ফিশারি মানে হচ্ছে শুধুমাত্র মাছ চাষ নয়, মাছ চাষের সঙ্গে চিংড়ি, শামুক, ঝিনুক, ব্যাঙ এগুলোকেও চাষ করা হচ্ছে ফিশারি। আর শুধুমাত্র যদি মাছ চাষের কথা বলি, মানে বৈজ্ঞানিক পদ্ধতিতে যেখানে মাছ চাষ করা হয় সেই পদ্ধতিকে বলা হয় পিসিকালচার। ওকে, মাছ উৎপাদনের দেখো মানে প্রকারভেদ রয়েছে। উৎপাদন ব্যবস্থা অনুযায়ী দুরকম ভাগ, একটা হচ্ছে সংগ্রহ ভিত্তিক, একটা হচ্ছে পালন ভিত্তিক। সংগ্রহ ভিত্তিকে কি হয়, নদ নদী বিশাল জলাশয়ে মাছ পালন করা সম্ভব হয় না। তাহলে পালন না করে সেখানে কি হয়, শুধুমাত্র সেখান থেকে মাছ আহরণ করা হয়, মানে মাছ ধরা হয়। তার জন্য এটা হচ্ছে সংগ্রহ ভিত্তিক বা ক্যাপচার। ওকে, আর কালচার মানে লালন পালন করা, বড় করা। সেখানে জলাশয়ে মাছ ফেলা হয়, তারপর মাছ ফেলে সেখানে একদম মাছের খাবার দেওয়া, সার দেওয়া, মাছের রোগ হলে সেগুলো নিয়ন্ত্রণ করা, পরিচর্যা করা নিয়ে মাছের উৎপাদন বাড়ানো, মানে সোজা কথায় পুরো লালন পালন করা, সেটা হচ্ছে পালন ভিত্তিক। আর শুধুমাত্র লালন পালন না করে শুধুমাত্র বড় জলাশয় যেখানে লালন পালন করা সম্ভব নয়, শুধু সংগ্রহ করা যায়, সেটা হচ্ছে সংগ্রহ ভিত্তিক। ওকে, আরও অনেক রকম ভাগ রয়েছে। দেখো মাছ উৎপাদনের ক্ষেত্র অনুযায়ী মাছ আবার একে আবার দুরকম ভাগে ভাগ করা হচ্ছে, একটা হচ্ছে ইনল্যান্ড বা অন্তর্দেশীয়, আর আরেকটা হচ্ছে সামুদ্রিক বা মেরিন। অন্তর্দেশীয়র ক্ষেত্রে আবার দেখো দুটো ভাগ রয়েছে, একটা ফ্রেশ ওয়াটার, স্বাদু বা মিঠে জলে যেগুলো হচ্ছে, সেটা নদী হতে পারে, পুকুর হতে পারে, অন্যান্য জলাশয় হতে পারে। আর অল্প লবণাক্ত মানে ব্র্যাকিশ ওয়াটার যেগুলো আছে সেখানে মাছ চাষ, এগুলো দুটোই হচ্ছে অন্তর্দেশীয়। সামুদ্রিকের ক্ষেত্রে লবণাক্ত জলের ক্ষেত্রে সেটা দুরকম ভাগ রয়েছে, কোস্টাল এবং ডিপসি। কোস্টালের ক্ষেত্রে উপকূল অঞ্চলে মাছ চাষ করা হয়, আর এখানে গভীর সমুদ্রে মানে গভীর সামুদ্রিক যেখানে মাছ চাষ করা হচ্ছে সেটা হচ্ছে গভীর সামুদ্রিক। ওকে, প্রশ্ন আমাদের প্রথম হচ্ছে পিসিকালচার বলতে কি বোঝো? যে বিজ্ঞানসম্মত পদ্ধতিতে মাছের প্রতিপালন, বৃদ্ধি, প্রজনন মানে তার বংশবৃদ্ধি ঘটানো, রোগ নিয়ন্ত্রণ, আহরণ করা মানে সেটাকে ক্যাপচার করা, সংরক্ষণ করা হয় এবং এটাকে বিক্রয়যোগ্য পণ্যে পরিণত করা হয়, বিক্রি করলে টাকা পাওয়া যায়, তাই না? তাহলে সেগুলোকে আমরা কি বলবো, মৎস্য চাষ বা পিসিকালচার। মৎস্য চাষে শুধুমাত্র মাছ চাষ পড়ে, আর ফিশারির মধ্যে আরও অনেক কিছু পড়ে যেটা আমরা টেক্সট বুকে দেখলাম। এরপর মাছ চাষ কত প্রকার, উৎপাদন ব্যবস্থা অনুযায়ী আমরা দেখলাম এখানে দুরকম ভাগ রয়েছে, আমি নতুন করে আর বলছি না। নেক্সট কোয়েশ্চেন দেখো, এখানে মাছ চাষ উৎপাদনের ক্ষেত্র অনুযায়ী আমরা এখানে বললাম, আর উৎপাদন ব্যবস্থা অনুযায়ী দুটোই কিন্তু বলে দেওয়া হয়েছে। এবার দেখো এখানে কার্প, যেটা দারুণ ইম্পর্টেন্ট জায়গা একটা, এটা ভালো করে করবে। কার্প থেকে কোনো না কোনো প্রশ্ন সেকেন্ড ইউনিট টেস্টে তোমরা পাবেই। হয়তো কার্প কাকে বলে, বা মেজর কার্প বা মাইনর কার্প কাকে বলে, বা মেজর কার্প ও মাইনর কার্পের উদাহরণ দাও, বা এদের মধ্যে পার্থক্য লেখো। যে কোনো প্রশ্ন কিন্তু মাছ থেকে তোমরা একটা পাবে, তার জন্য এই জায়গাটা তোমরা ভালো করে কভার করবে। ওকে, কার্প মানে দেখো মিঠে জলে বাস করে। মিঠে জল মানে মিষ্টি জল বা স্বাদু জল। আমরা যে জলটা খাই সেটা হচ্ছে মিষ্টি জল বা স্বাদু জল। পুকুর, নদী, জলাশয়গুলোর জল, টিউবওয়েলের জল সব হচ্ছে মিঠে জল, কেমন? আর সমুদ্রের জল সেটা হচ্ছে লবণাক্ত জল বা নোনা জল। এবার প্রশ্ন এখানে বলছে যে মিঠে জলে বাস করে যেসব অস্থিযুক্ত মাছ, মানে তার মাছের মধ্যে অস্থি থাকবে, হাড় থাকবে, শক্ত হাড় থাকবে, মাছের যে কাঁটা সেটা হচ্ছে তার হাড়। ওকে, তাহলে অস্থিযুক্ত মাছের ত্রিকোণাকৃতি মাথায় আঁশ থাকে না। মাথার মধ্যে যদি আমরা দেখি রুই, কাতলা, বাটা, এগুলোতে মাথার মধ্যে কোনো আঁশ থাকে না। ওকে, অতিরিক্ত শ্বাসযন্ত্র ও চোয়ালের দাঁত অনুপস্থিত। অতিরিক্ত শ্বাসযন্ত্র যেগুলোর ক্ষেত্রে কি হয়, অতিরিক্ত শ্বাসযন্ত্র জিওল মাছেদের ক্ষেত্রে দেখা যায়, যেমন কই মাছ, মাগুর মাছ। ওকে, এগুলোর ক্ষেত্রে কই, শিঙি, মাগুর এগুলো এরা কি করে ডাঙাতে অনেকক্ষণ বেঁচে থাকতে পারে, তার কারণ এদের অতিরিক্ত শ্বাসযন্ত্র থাকে যার সাহায্যে বাতাস থেকে শ্বাসকষ্ট চালায়। ওকে, সেগুলো আলাদা, সেগুলো কিন্তু কার্প নয়। কার্পের কিন্তু কখনো অতিরিক্ত শ্বাসযন্ত্র থাকবে না, চোয়ালেও কিন্তু দাঁত থাকবে না, কিন্তু দেহের ভিতরে পটকা থাকবে। রুই মাছ, কাতলা মাছ এদের দেহের ভেতরে পটকা থাকে। সিলভার মাছ এদের মধ্যেও কিন্তু পটকা থাকে, ভেতরে পটকা থাকে। বাটা মাছ তাদেরও ছোটো ছোটো কিন্তু, পুঁটি মাছও বলো তাদেরও ভেতরে ভেতরে কিন্তু ছোটো ছোটো পটকা থাকে। ওকে, তাহলে এই সব গুণ যাদের থাকবে, যে যারা মিঠে জলে বাস করবে, মাথাতে আঁশ থাকবে না, অতিরিক্ত শ্বাসযন্ত্র থাকবে না, চোয়ালে দাঁত থাকবে না, দেহের ভেতরে পটকা থাকবে, সেগুলো হচ্ছে কার্প। ওকে, এবার কার্প দেখো প্রথমত দুটো ভাগে ভাগ করছে, দেশি কিছু আছে আর কিছু আছে বহিরাগত মানে এক্সোটিক। দেশির আবার দুটো ভাগ রয়েছে, মেজর, মাইনর। মেজরগুলো আকারে বড় হয়, তাড়াতাড়ি বাড়ে, বদ্ধ জলাশয়ে ডিম পাড়ে না। বদ্ধ জলাশয়ে ডিম পাড়ে না মানে যেখানে জলটা বয়ে যাচ্ছে স্রোত, সেই সমস্ত স্রোতযুক্ত জলে ডিম পাড়ে। ব্যবসায়িক দিক থেকে গুরুত্বপূর্ণ, চাহিদাও বেশি, তার কারণ এগুলো বাইরে পাঠানো হয়, বিক্রি হয়, সেখান থেকে প্রচুর অর্থ পাওয়া যায় বা টাকা পাওয়া যায়। ওকে, মাইনর কার্প কিন্তু মেজর কার্পের মতো অত বড় হয় না। দেখো এগুলো রুই, কাতলা, মৃগেল, কালবোস অনেক বড় বড়, তাড়াতাড়ি বাড়ে, তাই না? ব্যবসায়িক দিক থেকে বা অর্থনৈতিক দিক থেকে গুরুত্বপূর্ণ। কিন্তু বাটা পুঁটি যেগুলো মাইনর কার্প, ছোটো মাছ, সেগুলো কিন্তু তাড়াতাড়ি বাড়ে না, বদ্ধ জলে ডিম পাড়ে, আর ব্যবসায়িক দিক থেকে গুরুত্বপূর্ণ নয়। ওকে, আর বহিরাগত মানে বিদেশ থেকে আমদানি করা হয়েছে। এবার তুমি বলবে স্যার সিলভার কার্প বা আমেরিকান রুই এগুলো তো বিদেশ থেকে না, আমাদের দেশেই হয়, কিন্তু এদের উৎপত্তি হচ্ছে বিদেশ থেকে। এক সময় আমাদের দেশে আনা হয়েছিল, তারপর এখন বর্তমানে আমাদের দেশে চাষ করা হচ্ছে। ওকে, কিন্তু মেনলি এরা হচ্ছে বাইরের বহিরাগত, বিদেশ থেকে আনা, কেমন বিদেশ থেকে আমদানি করা হয়েছিল। এবার ভারতের জলবায়ুতে, আমাদের দেশের জলবায়ুতে সেগুলো মানিয়ে নিয়ে উঠেছে এবং প্রজননেও সক্ষম হয়েছে বলে এখন তাদের অস্তিত্ব টিকে রয়েছে এবং সেগুলো আমরা সব জায়গায় অ্যাভেলেবল দেখতে পাই। ওকে, তাহলে এগুলো হচ্ছে বহিরাগত কার্প। তাহলে কার্প কাকে বলে উদাহরণ দাও, এই প্রশ্নগুলো করতে হবে। কার্পের প্রকারভেদ এটাও করবে, উদাহরণগুলো অবশ্যই করবে। তোমাকে প্রশ্ন করবে মেজর কার্পের এবং মাইনর কার্পের একটি করে উদাহরণ দাও, এই উদাহরণগুলো অবশ্যই অবশ্যই করবে। ওকে, আর পার্থক্য বলে এখান থেকে পার্থক্য লিখতে পারবে। মেজর কার্প আকারে বড়, এগুলো আকারে ছোট, এগুলো তাড়াতাড়ি বাড়ে, ওজন অনেক বেশি হয়, যেহেতু বৃদ্ধির হার অনেকটা বেশি। মাইনর কার্পের বৃদ্ধির হারটা কম, তাড়াতাড়ি বাড়ে না, ওজন কম হয়। সাধারণত বদ্ধ জলে ডিম পাড়ে না, কিন্তু বদ্ধ জলে ডিম পাড়ে। ব্যবসায়িক দিক থেকে আর চাহিদা খুব বেশি, আর এরা ব্যবসায়িক দিক থেকে কিন্তু গুরুত্বপূর্ণ নয়। আর শেষে পার্থক্য শেষে তোমরা কি করবে, উদাহরণটাও লিখে দেবে। এগুলোর উদাহরণ হচ্ছে রুই, কাতলা, মৃগেল, কালবোস, এগুলো হচ্ছে বাটা, পুঁটি ইত্যাদি। আর সংজ্ঞা বললে যে বৈশিষ্ট্যগুলো দেখতাম, দেখো অনেক সময় বৈশিষ্ট্য লিখতে হতে পারে। মেজর কার্পের তিনটি বৈশিষ্ট্য লিখো, এই যে তোমরা পড়লে এগুলো, এগুলোই বৈশিষ্ট্য। মাইনর কার্পের বৈশিষ্ট্য বলে এগুলোই হচ্ছে বৈশিষ্ট্য। কেমন, পরপর 1 নম্বর বৈশিষ্ট্য এটা, 2 নম্বর এটা, এটা 3 নম্বর, এরকম। Okay, major carp minor carp কাকে বলে বৈশিষ্ট্য থেকে বা যে জিনিসগুলো দেওয়া আছে টেক্সট বুকে বা আমি এখানে লিখেছি সেগুলো থেকেই সংজ্ঞা লিখতে পারবে। যে যে কার্প আকারে বড়, তাড়াতাড়ি বাড়ে, স্রোতযুক্ত জলে ডিম পাড়ে। বদ্ধ জলে ডিম পাড়ে না মানেই হচ্ছে স্রোতযুক্ত জলে ডিম পাড়ে, বেশি অর্থনৈতিক গুরুত্ব সম্পন্ন, তাদের মেজর কার্প বলে, যেমন রুই, কাতলা ইত্যাদি। আর যেসব কার্প আকারে ছোট, বৃদ্ধির হার কম, তাড়াতাড়ি বাড়ে না, বদ্ধ জলে ডিম পাড়ে, কম অর্থনৈতিক গুরুত্ব সম্পন্ন, তাদের মাইনর কার্প বলে। নেক্সট কোয়েশ্চেন দেখো, এখানে মিশ্র মাছ চাষ আর নিবিড় মিশ্র চাষ কাকে বলে? তিন ধরনের দেশি মাছ রুই, কাতলা, মৃগেল যদি একই পুকুরে একসঙ্গে চাষ করা হয় তাহলে সেটাকে বলা হয় মিশ্র মৎস্য চাষ। এবার নিবিড় মিশ্র মৎস্য চাষ কি? এখানে তিন প্রকার দেশি মাছ তো থাকবেই, তিন প্রকার দেশি মাছ মানে রুই, কাতলা, মৃগেল, এই তিন প্রকার দেশি মাছের সাথে তিন প্রকার বিদেশি carp, silver carp, grass carp এবং কমন কার্প বা সাইপ্রিনাস কার্প, এই তিন ধরনের বিদেশি কার্প মাছ একসঙ্গে চাষ করা। তাহলে তিন ধরনের দেশি সঙ্গে তিন ধরনের বিদেশি কার্পকে একসঙ্গে চাষ করার যে পদ্ধতি সেটাকে বলা হয় নিবিড় মিশ্র মৎস্য চাষ বা পলিকালচার। আলাদাভাবে প্রশ্ন দিতে পারে পলিকালচার, তখন টার্মগুলো জেনে রাখবে, কেমন। এরপরে নেক্সট কোশ্চেন হ্যাচারি। আচ্ছা, মিশ্র চাষ, নিবিড় মিশ্র চাষ, এগুলো কিন্তু ইম্পর্টেন্ট, অনেক সময় প্রশ্ন বিচিত্রাতেও এই প্রশ্নগুলো দেয়। হ্যাচারি কি? দেখো, মাছের নিষিক্ত ডিম থেকে ডিম পোনা তৈরি করার জন্য যে অগভীর পুকুর ব্যবহার করা হয় তাকে হ্যাচারি বলে। পরের প্রশ্ন এখানে প্রণোদিত প্রজনন। এখানে মাছের মাথার কাছে একটা গ্রন্থি থাকে, অন্তঃক্ষরা গ্রন্থি, সেটা হচ্ছে পিটুইটারি গ্রন্থি। আমাদের শরীরেও পিটুইটারি গ্রন্থি আছে। এবার মাছের পিটুইটারি গ্রন্থির নির্যাস সেই ইঞ্জেকশনের মাধ্যমে প্রয়োগ করে পরিণত পুরুষ মাছকে শুক্রাণু এবং স্ত্রী মাছকে ডিম্বাণু নিঃসরণে উদ্দীপ্ত করা হয়, মানে যাতে করে বেশি করে শুক্রাণু এবং ডিম্বাণু নিঃসরণ করে, তাই জন্য উদ্দীপিত বা এক্সাইটেড করা হয়। এরকমভাবে কৃত্রিম নিষেক ঘটিয়ে প্রজনন ঘটানোর যে পদ্ধতি সেটা হচ্ছে প্রণোদিত প্রজনন।
এবার এই যে আমরা মিশ্র মাছ চাষের কথা পড়লাম, তার সুবিধা কি বা তার গুরুত্বগুলো কি কি? দেখো, প্রথম সুবিধা বা গুরুত্ব হচ্ছে জলাশয়ের সব স্তরগুলো, মানে উপরের স্তর, মাঝের স্তর, নিচের স্তর, সব স্তরগুলোতে মাছ চাষের জন্য ব্যবহার করা হয়, মানে কোনো একটা স্তর বাদ যায় না। স্তরভিত্তিক মাছ চাষের ফলে বিভিন্ন দেশি এবং বিদেশি মাছগুলোর মধ্যে কোনো প্রতিযোগিতা দেখা যায় না, এরা কেউ কারো ক্ষতি সাধন করে না। দেখো, প্রত্যেকটা মাছ, বিভিন্ন মাছ বিভিন্ন স্তরে বসবাস করে। কাতলা, সিলভার কার্প জলের উপর স্তরে থাকে, রুই মাছ, গ্রাস কার্প এগুলো মাঝের স্তরে থাকে, মৃগেল এবং কমন কার্প জলের নিচ থেকে খাবার সংগ্রহ করে। তাহলে এদের একে অপরের মধ্যে খাবারের জন্য বা থাকার জায়গার জন্য কিন্তু লড়াই হবে না, তাই না? সেরকম প্রতিদ্বন্দ্বিতা বা কম্পিটিশন কিন্তু থাকে না বলে এদের কোনো অসুবিধা কিন্তু হয় না, একে অপরের কোনো ক্ষতি সাধন করে না। অল্প খরচে বেশি পরিমাণ মাছ উৎপাদন করা সম্ভব হয়, তাই ব্যবসায়িক দিক থেকে এই পদ্ধতি বর্তমানে গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে। নেক্সট কোশ্চেন, মাছের পুষ্টিগুণ লেখো। প্রাণীজ প্রোটিন, এটা মাছ থেকে আমরা প্রচুর পরিমাণে প্রোটিন পাই। অপরিহার্য অ্যামিনো অ্যাসিড যেগুলো আমাদের জন্য ভীষণ গুরুত্বপূর্ণ, সেই অ্যামিনো অ্যাসিড আমরা পাই। ফ্যাটি অ্যাসিড, সেগুলোও কিন্তু মাছ থেকে আমরা পাই। তাছাড়া বিভিন্ন খনিজ পদার্থ, calcium, phosphorus, sodium, potassium, magnesium, sulphur, এই সমস্ত খনিজ মৌলগুলো আমরা মাছ থেকে পাই। এছাড়া অনেক ভিটামিন পাই, vitamin A, C, D, B complex, এগুলো কিন্তু আমরা পেয়ে থাকি। নেক্সট কোয়েশ্চেন হচ্ছে এই যে ডিমপোনা থেকে পূর্ণাঙ্গ মাছ কিভাবে পাওয়া যায়। দেখো, ডিমপোনা থেকে পূর্ণাঙ্গ মাছ পাওয়ার জন্য প্রথমে মাছ চাষিরা কী করে, প্রকৃতি থেকে নিষিক্ত ডিম, মানে নিষেক ঘটেছে, পুরুষ এবং স্ত্রী মাছের মধ্যে নিষেক ঘটার ফলে যে ডিমটা তৈরি হয়েছে, সেই নিষিক্ত ডিম সংগ্রহ করে ডিমপোনা তৈরি করার জন্য সেগুলোকে হ্যাচারিতে রাখা হয়। হ্যাচারি আমরা একটু আগেই দেখলাম, হ্যাচারি হচ্ছে সেই অগভীর পুকুর যেখানে ওই ডিমপোনা তৈরি করার জন্য ডিমগুলোকে, নিষিক্ত ডিমগুলোকে রাখা হয়, তাহলে সেইটা হচ্ছে হ্যাচারি। এরপর আতুর পুকুরে কি করা হয়, আতুর পুকুরে ডিমপোনা থেকে ধানিপোনা তৈরি হয়, তাহলে ধানিপোনা তৈরি করা হয়। এরপর ধানিপোনাগুলোকে পালন পুকুরে, পালন পুকুরে কী হবে, ধানিপোনা থেকে চারাপোনা হবে, তাহলে রেখে চারাপোনা তৈরি করা হয়। চারাপোনা থেকে পূর্ণাঙ্গ মাছ তৈরি করার জন্য মাছ চাষিরা চারাপোনাগুলোকে সঞ্চয়ী পুকুরে রাখে। দেখো, চারাপোনা থেকে পূর্ণাঙ্গ মাছ হচ্ছে সঞ্চয়ী পুকুরে, তাহলে এটা তোমরা করবে। ওকে, এখান থেকে শর্ট কোশ্চেন আসে, ঠিক আছে, যে কোন পুকুরে ডিমপোনা থেকে ধানিপোনা তৈরি হয়, উত্তর হবে আতুর পুকুর। কোন পুকুরে ধানিপোনা থেকে চারাপোনা তৈরি হয়, উত্তর হবে পালন পুকুর। এই জিনিসটা মাথার মধ্যে একদম ক্যাপচার করে রাখবে। ওকে, নেক্সট, এখানে ময়লা জলে মাছ চাষ দিয়েছে, এটা বর্তমানে একটু গুরুত্বপূর্ণ এবং যথেষ্ট প্রচলিত, তার জন্য এখান থেকে প্রশ্ন আসতে পারে। ময়লা জলেও মাছ চাষ করা হয়। এখানে দেখো তোমরা দেখতেই পাচ্ছ, ময়লা জল বলতে কি বোঝানো হয়েছে? ঘর বাড়ি, পৌরসভা, কলকারখানার বর্জ্য পদার্থ মেশানো কালো রঙের যেটা জল সেটা হচ্ছে ময়লা জল। মলমূত্র মিশে থাকে, কিন্তু থাকলেও সেগুলো হচ্ছে জৈব পদার্থ বা অজৈব পদার্থ আরও কিছু থাকে, সেগুলো কিন্তু অনেক কাজে দেয় মাছেদের ক্ষেত্রে। ওকে, কি সুবিধা এই ময়লা জলে মাছ চাষ? দেখো অবশ্য জীবাণু সংক্রমণ ঘটতে পারে সেক্ষেত্রে, কিন্তু এখানে মাছ চাষের সুবিধাও আছে। ময়লা জলে বিভিন্ন অজৈব পদার্থ, অজৈব পদার্থ অজৈব সারের মতো কাজ করে, মানে অনেক অজৈব পদার্থ থাকে যেগুলো অজৈব সারের মতো কাজ করে, নাইট্রোজেন ফসফরাসের পরিমাণটাকে বাড়ায়। তাই মাছের প্রাথমিক খাবার ফাইটোপ্ল্যাঙ্কটন যেটা, সেগুলো প্রচুর পরিমাণে তৈরি হয়। মাছ কি খায়? ফাইটোপ্ল্যাঙ্কটন, জলজ যে শৈবাল ছোটো ছোটো সেগুলোকে খায়, সেই ফাইটোপ্ল্যাঙ্কটন প্রচুর পরিমাণে বাড়ে, যেহেতু সারের পরিমাণটা বেশি এখানে। আর তার ফলে তৈরি হয় জু প্ল্যাঙ্কটন, মানে ফাইটোপ্ল্যাঙ্কটনকে যারা খায় সেগুলো হচ্ছে জু প্ল্যাঙ্কটন, তাই না? আরও অন্যান্য পোকামাকড় সেগুলো তৈরি হয়। অনেক বড় মাছ কী করে? ফাইটোপ্ল্যাঙ্কটন খায় বা জু প্ল্যাঙ্কটনকে খায় বা অন্যান্য পোকামাকড় খায়। ওকে, তাহলে এরাও হচ্ছে মাছের খাবার। তাই বাইরে থেকে কৃত্রিম খাবার দিতে হয় না, এইসব কারণে ময়লা জলে মাছ চাষ করা কিন্তু ভালো হয়। ওকে, আর এখানে দেখো মাছ চাষ থেকে আমি আর একটা প্রশ্ন দিয়ে দিলাম, সেটা হচ্ছে কীভাবে কৃত্রিম পদ্ধতিতে ডিমপোনা তৈরি করা হয়। কৃত্রিম পদ্ধতিতে ডিমপোনা তৈরি করার ক্ষেত্রে এই যে জায়গাটা দেওয়া হয়েছে পেজ নাম্বার 216, এটা তোমরা করবে। এখান থেকে এতটা ফার্স্ট পয়েন্ট, সেকেন্ড পয়েন্টে এখান থেকে এতটা তোমরা লিখবে, আর থার্ড পয়েন্ট দেখো এইটুকু লেখার দরকার নাই, হ্যাঁ এখান থেকে এতটা, থার্ড পয়েন্টে এখান থেকে এতটা তোমরা লিখবে, তাহলে কিন্তু হয়ে যাবে। যারা পেড গ্রুপে আছো তারা অবশ্যই হোমওয়ার্কটা করে হোয়াটসঅ্যাপ গ্রুপে জানাবে, আর যারা পেড গ্রুপে নেই তারা অবশ্যই তোমাদের নিজের যে খাতাতে তোমরা নোটগুলো লিখছো সেগুলো তোমরা কিন্তু এই প্রশ্নের আনসারটাও তোমরা কিন্তু করবে। ওকে, আর টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক আমি এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দিয়েছি, তোমরা সেই টেলিগ্রাম গ্রুপেও যুক্ত হতে পারো এবং সেখানেও তোমরা কোনো সমস্যা থাকলে সেগুলো জেনে নিতে পারো। ওকে, আজকে ক্লাসটি ভালো লেগে থাকলে অবশ্যই ক্লাসটিতে লাইক দেবে, আর যারা এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। পুরনো ক্লাসগুলো চ্যানেলের প্লেলিস্ট অপশানে যাবে বা এই ভিডিও ডেসক্রিপশন বক্সে তোমরা class 8-এর সায়েন্সের বা পরিবেশের প্লেলিস্ট পাবে, সেখান থেকে পুরনো ক্লাসগুলো অবশ্যই দেখে নিও। তাহলে আজকে ক্লাস আমরা এখানেই শেষ করলাম। তোমরা সবাই খুব ভালো থেকো, অল the very best.